মাছ আসছে দর্শক, দেখি কি মাছ। মাছগুলো দেখি একটু, দেখি এই মাছগুলা কি মাছ।
ছয়শো ষাট, ছয়শো ষাট,
কালীবাউস।
ও কালীবাস বাক্কা দিনে দরকার।
আর এগুলো হচ্ছে ঘাউড়া।
ও বেড়া
আর মাছ নিয়ে এসছে ট্যাংরা মাছ। দেখি একটু আমরা দেখি মাছ। ও কি সুন্দর ট্যাংরা, একটু দেখি রে ভাই, সুন্দর ট্যাংরা।
ও কোথায় ছিল? ও আব্দুল্লাহ
এটা মলা, এইটা ট্যাংরা
কত কইছো? পনেরোশো, পনেরোশো পঞ্চাশে, পনেরোশো ষাটে, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো একটা, সতেরোশো পঞ্চাশে, সতেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ। জোড়া নিবা, জোড়া নি একটা সতেরোশো পঞ্চাশ।
এখানে আমরা ফারকালার টাকা লাগে বুঝছেন?
হ্যাঁ
সতেরোশো পঞ্চাশে, ষাটে, সত্তরে, আশি, আশি।
আচ্ছা, এখন কি তার লাগে রাখলাই?
এখানে আমরা খাইবা লাগে মাঝে মাঝে খাইবা লাগা উড়া। সতেরোশো আশি, নব্বই, আঠারোশো, আঠারোশো টাকা এক দুই, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা এক দুই পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ ষাট, আঠারোশো ষাটে বারো, আঠারোশো ষাট, ষাট টাকা এক, ষাট টাকা দুই, ষাট টাকা
মানে তাদের একটা ইয়ে আছে এখানে, আড়তের একটা, ওরা টাকা নেয় না, মাছ নেয় প্রত্যেকটা ইয়ে থেকে, আড়তের জন্য এটা রাখে। আঠারোশো ষাট। কয় কেজি হইব ভাই? ইনো
হ্যাঁ চার কেজি,
সত্তর, আঠারোশো সত্তর, সত্তর, সত্তর এক, সত্তর দুই, আশি টাকা, আঠারোশো আশি, আশি এক, আশি দুই,
চার কেজি, তিন সাড়ে তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি
নব্বই,
আশি, নব্বই, আঠারোশো নব্বই একটা, নব্বই, উনিশশো টাকা,
আঠারোশো নব্বই।
দশ,
উনিশশো দশ টাকা এক দুই, দশ টাকা, দশ টাকা, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, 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 এক দুই, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা তিন।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
মোলা কথা কইছো?
জানি
কম নাই, এক টাকা কম নাই। তুমি নিলেন না ভারতীয়, তুমি নাই। তিনশো পঞ্চাশে, তিনশো ষাটে।
দুইশো
মাছ আসছে দর্শক, দেখি কি মাছ। মাছগুলো দেখি একটু, দেখি এই মাছগুলা কি মাছ।
ছয়শো ষাট, ছয়শো ষাট,
কালীবাউস।
ও কালীবাস বাক্কা দিনে দরকার।
আর এগুলো হচ্ছে ঘাউড়া।
ও বেড়া
আর
এডি কম্বল
বড় বড় আর এটা মাছ।
এই কত লো? এই অত লো। এই দুটোটা কত?
একটা কত
দেন দেন দিওটা নেই দিওটা
এই দুটোটা কত? ওই ওই দুটোটা কত?
ওটা দেখো না,
পঁচিশশো,
ওটা কত? ওটা কত?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
কত? চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
একটু দেখাই আপনাদেরকে, যিনি ডাকতেছেন নিলাম তাকে একটু দেখাই।
দশ,
বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো
বিয়াল্লিশ দুইটা
ও দুটোটা দুটোটা
দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ,
ভাই, ওগুলো তো ধরো ভাই, ওরা কিছু হরিও না ধরলে।
দশ কেজি
বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো দশ টাকা,
বিয়াল্লিশশো দশ।
বিয়াল্লিশশো দশ টাকা, বিয়াল্লিশশো দশ টাকা, বিয়াল্লিশশো দশ টাকা।
দুইটা আট কেজি প্লাস,
এটা ফটো তুললে টাকা লাগবে।
হ্যাঁ,
বিয়াল্লিশশো দশ, বিয়াল্লিশশো বিশ, বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো দশ।
আট কেজি মাছ, গাঙ্গের নদীর মাছ।
বিশ, বিয়াল্লিশশো বিশ,
ও ঠিক আছে ভাই,
চল্লিশ।
বিয়াল্লিশশো চল্লিশ, বিয়াল্লিশশো চল্লিশ,
নদীর মাছ আট কেজি।
কিনতে আসছে।
এটা ডাইরেক্ট চালিয়া দেন শয়তানকে,
বিয়াল্লিশশো চল্লিশ,
শয়তানকে ডাইরেক্ট
বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো
চালিয়া দেন।
চল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশশো চল্লিশ, বিয়াল্লিশশো চল্লিশ টাকা, এক চল্লিশ টাকা দুই,
ওই
দর্শক, এখানে বলে রাখি, এখানে কিন্তু অনেক মজার মানুষ,
বিয়াল্লিশশো চল্লিশ,
হ্যাঁ, মজার মানুষ,
ওনারা সবাই খুব ফান করেন, খুব মজা করেন,
বিয়াল্লিশশো চল্লিশ।
মজার মাছ বিক্রি হয়।
মাছ কিনতে এসে খুব ফান করেন, খুব মজা করেন। মানে এইভাবে এই মাছগুলা বিক্রি হয়।
ও যাইলা, ও যাইলা।
এই যে দেখুন, উনি মাছ নিয়ে
না উপরে দিল।
ঠিক আছে,
বিয়াল্লিশশো চল্লিশ, বিয়াল্লিশশো চল্লিশ, চল্লিশ টাকা এক, চল্লিশ টাকা দুই, বিয়াল্লিশশো চল্লিশ তিন।
বিয়াল্লিশশো চল্লিশ দুইটা বিক্রি হয়ে গেল,
জি
আট কেজি মাছ,
মানে চার হাজার দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকা।
জি জি।
কয় কেজি হইব ভাই?
আট কেজি,
চার কেজি মাছ হইব ভাই দিওটা।
আট কেজি আট কেজি।
আট কেজি, আট কেজি হবে দুইটা।
ওর দুইশো টাকা দিলেই,
আট কেজি না হলেও পাঁচ ছয় কেজি হবে, পাঁচ ছয় কেজি হবে।
হ্যাঁ দুইশো টাকা দিলে চার কেজি মাছ হইব।
আপনি টাকা
ধর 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 ধর, জাগি লিয়ে যাবি, জাগি দিবনে আছে
দুইটা কত? দুইটা কত বা? ও দুইটা কত?
এই দুইটা আছে, এই দুইটা দেখে নেই।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
পঁচিশ।
তিন হাজার টাকা দাম হচ্ছে।
তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ,
ওগুলো ভাই
তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ,
তিন হাজার পঞ্চাশ। জি না না, তাহলে তুলছি।
তিন হাজার
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ,
দেখুন এখন বিক্রি হয়ে যাবে সব মাছই। দর্শক, আমরা আরেকটু অন্য পাশে একটু ঘুরে আসি। পেয়েছেন আপনারা? হাওড়ে বলতেছেন ওনারা। দেখুন সবগুলাই জেতা চিংড়ি প্রায়, এগুলো লাভ দেয়। কি সুন্দর চিংড়ি, একটা চিংড়ি নিয়ে দেখেন এই লাভ লাভ দিয়ে দিচ্ছে, দেখছেন? খুবই সুন্দর চিংড়ি। একটু পরে এগুলো নিলাম হয়ে যাবে। এখন এই পাশে নিলাম চলতেছে, অনেক মানুষজন দেখে কি নিলাম চলতেছে।
ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ।
ছয়শো বিশ কি দুইটা?
মাছ লাগাই তাহলে আবার দিন ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ, পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই।
মানুষ না হইতে মন খালা করছে। কাস্টমার দেখাইছি আমরা লগে
আমরা যে চলে ছয়শো পঁচানব্বই, ই বড় চলে
চলে। আচ্ছা, অসুবিধা নাই।
ছয়শো পঁচানব্বই এই দুইটা বিক্রি দাম হচ্ছে একসাথে।
ছয়শো পঁচানব্বই, পঁচানব্বই, ছয়শো পঁচানব্বই, পঁচানব্বই তিন, ছয়শো পঞ্চাশ মাছ।
ছয়শো পঞ্চাশে বিক্রি হয়ে গেল। দর্শক আরেকটা নিলাম দেখি, লামাকাজী মাছের আড়ত আপনাদেরকে দেখাচ্ছি, দেখি কি মাছ।
সাতাইশশো বিশ, সাতাইশশো বিশ, সাতাইশশো বিশ, সাতাইশশো বিশ, সাতাইশশো
লাঠি মাছ, লাঠি মাছ।
টাকি মাছ।
বিশ, সাতাইশশো টাকা দাও। পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো দুই দশ, দশ দুই দশ।
এই পাশে দেখুন খুব সুন্দর মাছ আসছে, বাইলা মাছ, নদীর বেলে মাছ।
হলো ছাব্বিশ,
অনেক মানুষ, বিক্রি হয়ে গেছে।
সাতশো পঞ্চাশ। না না, এটা সাতশো পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো ষাট, সাতশো ষাট টাকা দেয়।
ওনারা নিলাম ডাকেন।
হ্যাঁ হ্যাঁ, সাতশো লো কত পাইছো?
সাতশো বিক্রি হয়ে গেল।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, চারশো দশ, চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ
চারশো দিলাম, চারশো দিলাম,
চারশো পঞ্চাশ,
তিন।
চারশো টাকা লাগাইলেন।
হ্যাঁ, চারশো লো মাতি যা।
চারশো টাকায়, চারশো টাকা বিক্রি হয়ে গেল। এই মাছ ঢাকা শহরে কত হতে পারে একটু আন্দাজ করবেন আপনারা। এটা এখানে চারশো টাকায় নিলাম হলো নদীর মাছ, তরতাজা নদীর মাছ, রাতে ধরেছে, এখন এনে বিক্রি করলো মাত্র চারশো টাকা। এখানে দেড় কেজির মতো হবে। এই ছোট মাছ, পাঁচ মিশালি মাছ, বাবা, সুন্দর মাছ, সুন্দর মাছ এসছে, সব ছোট মাছ।
মাছ দেখা পারে খার কোনটা নাম হইলো আমি আমার লেখা গেলাম, ঠিক আছে?
না আগে আগলাও আগলাই তো বা কার কোনটা কইতে হইবা আগে আচ্ছা না
দুইটা দুইটা করে ডাকিলাম।
পাইকাররা মাছ কিনবেন।
ও আলাদা আগে ওরা
কত?
এক হাজার, তেরোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা দিলাম, বেশি হয়ে গেছে কিন্তু।
আড়াই দে
ওই না রুশে কইবে।
এ বারো
নেও
না
না দিয়েছি তুই বুঝতে নাই।
না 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 নয় তো বারোশো
তারও দিনে প্রতিদিন তো মাল কালা আছে।
তোমার
ওই আমার তো শেষ।
সত্তর বারো সত্তর
বারোশো টাকা দাও, সত্তর টাকা কমিশন। ভাই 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 আমরা আছি
ইনো তো মানুষ আছেন না আরো।
বারোশো সত্তর বিক্রি হয়ে গেল,
বারোশো সত্তর।
ও ভাই আমরা থাকি না,
মাছ চাই আমরা, আমরা চাই।
করে দেখে আগে
তুই আসামি আগে কইবি রে। এ তুই আসামি নি।
নিরাই মাছ দেড় ঘন্টা লাইভ করলি হয়।
বারোশো সত্তর টাকা।
ও নিরাই বাদে
দেখান
ও তিনটিয়া ও ও তিনটিয়া
সাতই
এক মালিক বলে
মেনি মাছ, টাকি মাছ
মানে কোন
না ও তিনটিয়া কেন?
আচ্ছা ভাই ওপর মাত লাগে পাঁচশো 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 টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো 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 দুটা পাঁচশো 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 টাকা
নিলাম চলছে, এগুলো বিক্রি হয়ে যাবে।
পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো এক তিনজন নয়শো চল্লিশ পঞ্চাশ।
বিশ বিশ।
এটা কি? এটা পাঁচ মিশালি, শিং, ট্যাংরা, টাকি, বাইম সব মেশানো।
সাত পঞ্চাশ লাখ শেষ। কত হয়েছে তোলা? কত হয়েছে? এগারোশো টাকায়, এগারোশো টাকায়, বারোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো দশ, তেরো পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, পনেরোশো দশ, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, ষোলোশো দশ, ষোলোশো বিশ, সতেরোশো, সতেরোশো দশ, সতেরোশো বিশ, সতেরোশো বিশ, সতেরোশো তিরিশ, সতেরোশো পঞ্চাশ।
দুইটা দাম শুরু হয়েছে,
মালিককে সতেরোশো ষাট, সতেরোশো ষাট।
সতেরোশো পঞ্চাশ দাম হচ্ছে, বিক্রি হয়ে যাবে।
দেখি আর কি মাছ আসছে। এগারোশো দশ চিংড়ি বিক্রি হচ্ছে, চিংড়ি মাছ। আমরা একটু অন্য পাশে যাই, এই পাশে চিংড়ি, আর এইদিকে চিংড়ি, এই যে আর কি মাছ এসছে, দেখি আর মাছ আসছে। মাছ আসতেছে দর্শক, এখানে দুপুর বারোটা পর্যন্ত মোটামুটি জমজমাট থাকে, একটু পরপরই মাছ আসে, সেই মাছ বিক্রি হয়ে যায় সাথে সাথে। তবে অন্য সময় আড়তে আসলে বোয়াল, আইড় এই মাছগুলো মানে দেখা যেত। আজকে দেখতেছি শুধুমাত্র মানে ছোট মাছ বেশি এইখানে দেখা। এখানে কি দেখি, চিংড়ি,
এ মাছ তুলো, মাছ তুলো, মাছ তুলো, মানুষ তুলো না।
চিংড়ি, সব চিংড়ি,
হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
পাঁচশো টাকা যাচ্ছি ভাই, পাঁচশো দুই।
চিংড়ি মাছ, চিংড়ি, চিংড়ি মাছ। এখান থেকে এই যে মাছ কিনে বরফ দিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। যারা ঢাকায় নিয়ে যান মাছ, এখান থেকে বরফ দিয়ে এরকম বক্সে ভরে মাছগুলো নিয়ে যান।